পাহাড়িদের মতন করে আজকে সবজি সেদ্ধ করব, আর তাদের মতন করে আজকে মরিচ ভর্তা করব। মরিচ ভর্তা, সবজি সেদ্ধ, ভাত, এগুলো নাকি অনেক মজা। আমি তোমাদের আগেও বলেছিলাম আমি এগুলো এখন মাঝে মাঝেই খাবো, তো ভাবলাম আবার একবার যখন খেতেই আসি তোমাদেরকে আবার একটু দেখিয়ে দিই, কারণ তোমাদের অনেক অনেক বেশি প্রশ্ন ছিল এখানের ভিডিও নিয়ে। তোমরা আমাকে অনেকেই বলেছিলে আপু আসলেই কি সবজি সেদ্ধ এত মজা হয়? আমারও ভাই কনফিউশন ছিল যে সবজি সেদ্ধ আসলে মজা হয় কিনা, তাই আমি ভাবলাম তোমাদেরকে আবার একটা ভিডিওতে বলে দিই। তোমাদের প্রথম প্রশ্ন ছিল আপু তুমি যখন সবজিগুলো সেদ্ধ করো তখন লবণ দাও কিনা? সবজি সেদ্ধের সময় অবশ্যই লবণ দিতে হবে, লবণ না দিলে কিন্তু তোমাদের সবজিগুলো টেস্ট লাগবে না। দ্বিতীয় প্রশ্ন ছিল আপু এখানে কি কি সবজি সেদ্ধ করতেছিলা? এখানে তোমরা তোমাদের পছন্দ মতোই সবজি নিতে পারবা, তবে আমার পছন্দ হচ্ছে ঢেঁড়স, বাঁধাকপি, বরবটি, বেগুন, এগুলো অনেক বেশি মজা লাগে, আর শাক হলে তো আর কথাই নাই। আর এই সবজিগুলোকে একদম লবণ দিয়ে সুন্দরভাবে সেদ্ধ করে নিবা। সবজি সেদ্ধ করতে করতে তোমাদের সাথে একটা কথা বলি, আমরা নারী আমরা সব পারি। এই যে দেখো আমরা ঘর সংসারও সামলাচ্ছি, আবার বাহিরটাও সামলাচ্ছি। আমরা আমাদের নতুন একটা যাত্রা শুরু করেছি, আমরা আমাদের নতুন একটা বিজনেস পেজ ওপেন করেছি, যে পেজের নাম হচ্ছে T.Cutesy, যেখানে তোমরা সুন্দর সুন্দর ম্যাকরাম সুতোর ব্যাগ পেয়ে যাবে। এগুলো এত বেশি সুন্দর, একটার থেকে একটা চোখ ফিরানো একেবারেই যায় না। বাজেট ফ্রেন্ডলি প্রাইসে তোমরা এই প্রিমিয়াম লেভেলের ব্যাগ যদি পেতে চাও তাহলে অবশ্যই আমাদের T.Cutesy page বা Tamanna Jweel vlogs যে কোনো ইনবক্স করলেই হবে, তোমরা অর্ডার করতে পারবা, তোমাদের পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবা, ডিজাইন চয়েস করতে পারবা। সো আর দেরি কিসের, তাড়াতাড়ি তাড়াতাড়ি অর্ডার করে ফেলো। আর ব্যাগগুলো যেহেতু হ্যান্ডমেড, অবশ্যই তোমরা 2-3 দিন হাতে সময় নিয়ে অর্ডার করবা, যাতে আমরা সুন্দরভাবে তোমাদেরকে বানিয়ে দিতে পারি। আর আমাদের ব্যাগগুলো অলরেডি আপুরা অনেক বেশি পছন্দ করতেছে, সো আর দেরি কিসের, তাড়াতাড়ি অর্ডার করে ফেলো। আমরা যতই সবজি সেদ্ধ করি, আসল কেরামতি কিন্তু এই মরিচ ভর্তায়, মানে পাহাড়িরা যেই মরিচ ভর্তাটা করে না, কেরামতিটা ওইখানে। তুমি যত ভালোভাবেই সবজি সেদ্ধ করো, তোমার মরিচ ভর্তা যদি মজা না হয় তাহলে কিন্তু তোমার ভর্তা সবজি ভালোই লাগবে না। আর মরিচ ভর্তার এই কেরামতি নিয়েও কিন্তু আমার আলাদা একটা ভিডিও আছে, তারপরও আজকে বলে দিচ্ছি। তোমরা এখানে চিংড়ি মাছ নিয়ে নিবা, অনেকে নাপ্পি বা শীতল ব্যবহার করে যারা পাহাড়িরা আছে, তবে তো আমরা যারা মুসলিম তারা তো নাপ্পি শীতল খাই না, তারা তোমরা চিংড়ি মাছ নিয়ে নিবা। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, চিংড়ি মাছ সবগুলো সুন্দরভাবে তেলে ভেজে নিবা, তারপর এটা পাটায় লবণ দিয়ে ভর্তা করে নিবা। আর অনেকেই তোমরা বলছিলে আপু সবজি সেদ্ধর সাথে ভাত নিয়ে ভর্তা দিয়ে ভাতটা খেতে অনেক মজা লাগে, তাই আজকে ভাত দিয়েও ট্রাই করব, দেখবো কেমন লাগে। আমার তো ভাই আর তর সইতেছিল না, কারণ আমি এটা একবার যেহেতু আগে খেয়েছি, আমি জানি এই মরিচ ভর্তাটা অসাধারণ হয়। আর এই মরিচ ভর্তা দিয়ে যে কোনো সবজি তোমার এত বেশি মজা লাগবে, মানে 100 গুণ স্বাদ বেড়ে যায়। পাহাড়িরা এগুলো খায় দেখি এরকম সুন্দর স্লিম থাকে, চেহারা একদম চকচক করে, আমার যা মনে হয় ওরা তো আর তেল মশলা কম খায়। আর তোমরা যারা ডায়েট করো তারা কিন্তু খেতে পারো ভাই, মরিচ ভর্তাটা অসাধারণ, একদম 1000, মানে 1000 দিতে হইবে এটার মার্ক, এত মজা। ঢেঁড়স, বরবটি, বাঁধাকপি, বেগুন সবগুলো অনেক মজা, তো তোমরা এইগুলো সবজি অবশ্যই ট্রাই করবা আর খেয়ে আমাকে জানাবা তোমার কাছে কেমন লাগছে। বেগুন আমি এর আগে কখনো খাই নাই, এইবার ফার্স্ট টাইম। তবে বেগুনটা অনেক বেশি মজা ছিল, মানে মরিচ ভর্তার কেরামতি যা বললাম, মরিচ ভর্তাটা যদি তোমার মজা হয় তুমি যে কোনো সবজি অনায়াসে একদম এক বাটি দুই বাটি খেয়ে ফেলতে পারবা, তোমার একটু বোরিং লাগবে না, একটুও টেস্টলেস লাগবে না। আর আজকে আমরা পাহাড়ি মরিচই নিয়েছিলাম, তাই ভাই মরিচের ভর্তাটা অনেক বেশি ঝাল হয়েছে, তবে ঝাল হয়েছে তারপরও অনেক বেশি ভালো লাগতেছিল, অনেক বেশি মজা লাগতেছিল, নাক দিয়ে চোখ দিয়ে পানি বেরোয় যেতেছিল, তারপরও মজা লাগতেছিল। তোমরা একবার ট্রাই করে দেখো আর তোমাদের কাছে কেমন লাগে জানাইও। আজকে তো এই পর্যন্তই, এখন আমি একটু শান্তি করে খাই।
তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া কইরো। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করতে ভুলবা না। অবশ্যই কমেন্ট করে জানাবা তোমাদের কার কার লোভ লাগতেছে, আর কে কে খেয়েছো, আর কে কে খাওনি, কে কে খাবা। ভাত দিয়ে কিন্তু অনেক ভালো লাগতেছিল ভর্তাটা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।